দেখাচ্ছি। দেখুন জিনিসটা কত বড়, ওয়াও! সবাই তো এটার প্রতি পাগল হয়ে যাবে, ফিদা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কতটা পরিমাণের মোটা। আয় হায়, আপনারা যারা মোটা চাচ্ছেন তারা এখনই এটা অর্ডার করে নেন। দেখেন কতটা পরিমাণের সফট, দেখতে পাচ্ছেন কতটা সফট আর কতটা।
আমি আপনাদেরকে Jumbo condom
আনবক্সিং করে দেখাবো। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা অরিজিনাল বাইরের একটা জাম্বু কনডম। হ্যাঁ, এটা আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো। এটার বক্সটা অলরেডি এরকমই থাকে। আপনারা যখন এটা ব্যবহার এই আর কি এটা ই করবেন, ব্যবহার করবেন, সেটা আমি বলে দিব ব্যবহারের ক্ষেত্রে। এই দেখেন আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন জিনিসটা কত বড়, ওয়াও! সবাই তো এটার প্রতি পাগল হয়ে যাবে, ফিদা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কতটা পরিমাণের মোটা। আয় হায়, আপনারা যারা মোটা চাচ্ছেন তারা এখনই এটা অর্ডার করে নেন। দেখেন কতটা পরিমাণের সফট, দেখতে পাচ্ছেন কতটা সফট আর কতটা পরিমাণের উন্নত, কতটা মোটা। এটা দেখেন থিকনেসটা যে কত ভালো, দেখতে পাচ্ছেন? এটা যত টানতেছি আমি এটা কিন্তু ছিঁড়বে না, দেখতে পাচ্ছেন? এটা আমি মেপে দেখাচ্ছি, দাঁড়ান। এটা লম্বা তো 8 ইঞ্চি। হ্যাঁ, আমি আপনাদের তারপরে দেখাচ্ছি মেপে। দেখেন এই যে এটা হচ্ছে লম্বায় পুরো 8 আর 9 এসে পড়ে, দেখতে পাচ্ছেন? কিন্তু মূলত 8টাই ধরলাম, 9-এর মধ্যে আসে। তো এটা কিন্তু যারা নিতে চান, যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। আর এটা ব্যবহার করলে কিন্তু আপনি আপনার পার্টনারকে হ্যাপি রাখতে পারবেন বা খুশি করতে পারবেন। দেখেন এটা কিন্তু 6 ইঞ্চি, মোটায় 6, লম্বায় 8। তো এটা কেনই বা এখন আপনার অর্ডার করতেছেন না? দেখেন জিনিসটা কতটা বড়, এটা পরলে কিন্তু আপনার জিনিসটা 2 ইঞ্চি মোটা হয়ে যাবে, 2 ইঞ্চি বড় হয়ে যাবে। আপনার ওয়াইফ আপনাকে পুরো দেখেই ফিদা হয়ে যাবে, বলবে তুমি এটা এত সুন্দর প্রোডাক্ট তুমি কোথা থেকে নিয়েছো? বা তুমি বললাম না আপনি ব্যবহার করার পর, ভাই মুখে বললে তো এটা কখনো বিশ্বাস হয় না, বাট ব্যবহার করার পর আপনাকে এটা রেজাল্ট অবশ্যই আমাকে বলতে হবে। এটা অনেক একটা ভালো উন্নত মানের প্রোডাক্ট। এটা আপনি ব্যবহার করে আপনার ওয়াইফকে, আপনার ওয়াইফ আর যেটি হয় পার্টনারকে আপনি খুশি করতে পারবেন বা হ্যাপি রাখতে পারবেন। দেখছেন প্রোডাক্টটা অনেকটা উন্নত মানের প্রোডাক্ট। এটা আপনি এই দেখেন, এটা দেখতে পাচ্ছেন কতটা আমাদের কতটা বড় হয়ে গেছে। এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এটা মূলত সবাই ব্যবহার করতে পারবেন। এটা 8 ইঞ্চি, এটা ব্যবহার করলে এটা 8 হবে লম্বায়, মোটাই হবে 6। আর এটা ব্যবহার করলে আপনার টাইমিংটা বাড়বে, জিনিসটা বড় হবে, মোটা হবে। তো যারা এটা নিতে চান, আমি এটার বিষয়ে সবটাই বলে দিয়েছি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করুন, বা অর্ডারের নিয়মটা হচ্ছে অ্যাডভান্স ফার্স্ট 100 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে অবশ্যই অবশ্যই অনেকটা ধন্যবাদ, বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি সকালের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।